আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আগামী কয়েক মিনিটে আমরা বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরসমূহ পড়ব। তিন হাজার টন ইলিশ মাছ ভারতে রপ্তানির অনুমোদন দিয়েছে সরকার। নজিরবিহীন বিক্ষোভ ও সহিংসতার মধ্যে গত মাসের শুরুতে শেখ হাসিনা সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয়। এরপর ভারতের সঙ্গে সম্পর্কের উত্তেজনা তৈরি হয়। এর মধ্যেই এবার পূজায় প্রতিবেশী দেশটিকে ইলিশ রপ্তানি বন্ধের ঘোষণা দিয়েছিল মৎস্য ও প্রাণী সম্পদ বিষয়ক উপদেষ্টা ফরিদা আক্তার। কিন্তু দেড় মাসের ব্যবধানে সেই অবস্থান থেকে সরে এসে নরম হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। শেষ পর্যন্ত দেওয়াই লাগলো দাদাদেরকে ইলিশ মাছ। চিঠিতে বলা হয়, দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন রপ্তানিকারকদের আবেদনের ভিত্তিতে নির্ধারিত শর্তাবলী পালন সাপেক্ষে তিন হাজার টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দেওয়া হলো। সি শেষ পর্যন্ত দেওয়াই লাগলো। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নিউ ইয়র্কে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেখা হচ্ছে না। তবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের দ্বিপক্ষীয় বৈঠক হবে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে অনুষ্ঠিত এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আজ শনিবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা এ কথা জানান। সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগদান উপলক্ষে ওই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। ওই অধিবেশনে যোগ দিতে ডক্টর ইউনূস চব্বিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে যাচ্ছেন। সো সো ইউনূস হচ্ছে মোদির সাথে দেখা করতে পারবে না, কিন্তু বাইডেনের সাথে একটা মিটিং হবে, ওইখানে প্রবাবলি অংশগ্রহণ করবে। আমরা জানি যে বাইডেনের সাথে হিলারির ভালো সম্পর্ক এবং হিলারির সাথে ইউনূসের ভালো সম্পর্ক। চলুন পরবর্তী নিউজে যাই। অশান্ত হয়ে উঠেছে পার্বত্য চট্টগ্রামের জেলা খাগড়াছড়ি। বৃহস্পতিবার উনিশ সেপ্টেম্বর থেকে ঘটে এ ঘটনা। শুক্রবার বিশ সেপ্টেম্বর সকালে সেই অস্থিরতা শুরু হয় আরেক জেলা রাঙামাটিতেও। দুই জেলায় দফায় দফায় সংঘর্ষে চারজন নিহতের পর দুপুর দুইটা থেকে সরি একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। উনিশ সেপ্টেম্বর বিকেলে খাগড়াছড়ির দীঘিনালায় বিক্ষোভ মিছিল ও সমাবেশকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে হামলা ও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দীঘিনালা সরকারি ডিগ্রি কলেজের সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে খাগড়াছড়ির মামুন হত্যার প্রতিবাদে এদিকে বিকালে বিক্ষোভ মিছিল ও কলেজগেট এলাকায় সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষ হওয়ার পর দুর্বৃত্তরা হামলা চালালে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এর পরপরই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। রাতের গোলাগুলি ও বিকালের সংঘর্ষের ঘটনায় তিনজন নিহত হয়েছেন। সব মিলায় চারজন নিহত হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ থাকায় আট শিক্ষার্থীকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। Thank god, ওদেরকে অলরেডি হ্যাঁ থানায় সোপর্দ করা হয়েছে। শনিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ অধিদপ্তর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। এ ঘটনায় হলের প্রাধ্যক্ষকেও অপসারণ করা হয়েছে। অপরদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতা শামীম আহমেদ ওরফে শামীম মোল্লা হত্যার ঘটনায় অভিযুক্তদের মধ্যে ছয় জনের পরিচয় জানা গেছে। এর মধ্যে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আবু সাঈদ ভূঁইয়াসহ সংগঠনের চারজন রয়েছেন। Wow, surprise surprise. এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিশ্ববিদ্যালয় শাখার এক সমন্বয়ক ও ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের এক শিক্ষার্থী জড়িত থাকার কথা জানিয়েছেন শিক্ষার্থীরা। Wow, so it's like mass cop, সমন্বয়করাও এর মধ্যে জড়িত। বায়তুল মোকাররম জাতীয় মসজিদে জুমার নামাজে ইমামতি করাকে কেন্দ্র করে মসজিদের অভ্যন্তরে সংঘর্ষ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। শুক্রবার বিশ সেপ্টেম্বর দুপুরে নামাজের আগে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ জানায়, শুক্রবার বেলা সাড়ে বারোটার পর মসজিদের খতিব মুফতি রুহুল আমিন এবং তার বিরোধীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পরে দুপুর সোয়া একটার দিকে জুমার খুতবা শুরু হয়। মুসল্লিদের সঙ্গে কথা বলে জানা গেছে, আওয়ামী লীগ সরকারের পতনের পর বায়তুল মোকাররমের খতিব মুফতি রুহুল আমিন নামাজ পড়াতে আসেননি। পরে দায়িত্বপ্রাপ্ত ভারপ্রাপ্ত খতিব নামাজ পড়াচ্ছিলেন। শুক্রবার দুপুর সাড়ে বারোটার দিকে ভারপ্রাপ্ত খতিব মিম্বরে উঠেন, যেখান থেকে খুতবা দেয়। এ সময় মুফতি রুহুল আমিন জুম্মা পড়াতে এলে একটি পক্ষ বিরোধিতা করেন। এ সময় মুফতি রুহুল আমিনের সঙ্গে থাকা বেশ কিছু মাদ্রাসার ছাত্র তাদের প্রতিহত করার চেষ্টা চালান। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। ওয়াও, এই ছিল আমাদের আজকের টপ চার নিউজ যা আমরা পড়লাম। ভারতে ইলিশ রপ্তানি করা হচ্ছে তিরিশ হাজার টন, ইউনূস মোদির বৈঠক হচ্ছে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক মানসিক ভারসাম্যহীন ছাত্রকে পিটিয়ে হত্যার অভিযোগে আটজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের প্রক্টরকে বরখাস্ত করা হয়েছে। বায়তুল মোকাররমে খতিবের দুই খতিবের দুই সমর্থকরা একজন আরেকজনের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়েছে। আর বান্দরবনে সংঘর্ষ এখনো চলমান রয়েছে। এ পর্যন্ত চারজন মারা গিয়েছে এবং বহু মানুষ আহত হয়েছে। এই ছিল আমাদের আজকের খবর। সকলকে অসংখ্য ধন্যবাদ। বিদায়।